বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার জন্য আপনারা যারা ওয়েট করছেন দীর্ঘদিন থেকে, আমরা খুব দ্রুতই হয়তোবা এই বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার শিডিউলটা পেয়ে যাব। অর্থাৎ খুব তাড়াতাড়ি এই নিয়োগ পরীক্ষার ডেট হয়তোবা পাবলিশড হবে। তো আজকে আমরা বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখব। এছাড়াও বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এর মধ্যে দুইটি উল্লেখযোগ্য পদ হচ্ছে পোস্টাল অপারেটর এবং মেইল অপারেটর। এই পোস্টাল অপারেটর, মেইল অপারেটর পদগুলোতে সচরাচর এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। আশা করছি এই মৌসুমেও এমসিকিউ পরীক্ষাই অনুষ্ঠিত হবে। এই এমসিকিউ পরীক্ষার মান বন্টনটা কেমন হয়, এখানে টোটাল সত্তর নম্বরের এমসিকিউ থাকে, সত্তর নম্বরের এমসিকিউ থাকে। এর মধ্যে বাংলা বাংলা বিশ নম্বর, ইংলিশ বিশ নম্বর, গণিত বিশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ এবং আন্তর্জাতিক দুইটা মিলাই এখানে টোটাল দশ নম্বর থাকে। এই টোটাল সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। আপনারা যারা এই সত্তর নম্বরে পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের তিরিশ নম্বরের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই টোটাল একশো নম্বরের মধ্যে আপনার মেধা স্কোর ক্যালকুলেশন করা হবে। এই একশো নম্বরের মধ্যে যারা সর্বোচ্চ নম্বর পাবেন তারাই আসলে এই নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং অবশেষে এই চাকরিতে জয়েন দিতে পারবেন। আজকে আমরা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখার চেষ্টা করব। দেখুন, এই ম্যাথটি ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে এসেছিল সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা পদে দুই হাজার চার সালে। এই প্রশ্নটিতে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ আকৃতির জমি, অর্থাৎ একটা জমি যার আকৃতি হলো সমকোণী ত্রিভুজের মতো, অর্থাৎ যদি আমি সমকোণী ত্রিভুজ আমি এটা ধরি, অর্থাৎ জমিটার আকৃতি এ ধরনের। এখানে বলছে একটি সমকোণী ত্রিভুজ আকৃতির জমির অতিভুজ দশ মিটার। এটা কিন্তু সমকোণী ত্রিভুজ আকৃতির একটা জমি যার অতিভুজ দশ মিটার। অতিভুজ তাহলে কোনটা? এই সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে দশ মিটার। ওকে, এবং এক বাহু আট মিটার। এক বাহু বলতে এইটাও হতে পারে, এইটাও হতে পারে, দুইটার যে কোনো একটি হচ্ছে আট মিটার। তো ধরে নিচ্ছি আমি এইটা হচ্ছে আট মিটার। তাহলে ওই জমির ক্ষেত্রফল কত, অর্থাৎ এই যে আমি এখানে মার্ক করতেছি এই এরিয়াটা কত, এটা আপনাকে বের করতে হবে। তো এইটা বের করার জন্যে আমাদের তিনটা বাহুই আসলে লাগবে, কারণ এই ত্রিভুজটা কি ধরনের তার বৈশিষ্ট্য বা এর ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি সেই বিষয়টা জানার জন্যে আমাদের এই বাহুর ক্ষেত্রফল দৈর্ঘ্যটা আমাদের লাগবে। তো এই বাহুর দৈর্ঘ্যটা কত হবে? পিথাগোরাস কি বলেছিল? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো এইটা হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। আমরা এখানে ভূমির দৈর্ঘ্যটা বের করার চেষ্টা করব। অতিভুজ কত আমাদের দশ দেয়া আছে, দশের উপরে স্কয়ার। লম্ব কত আট দেয়া আছে, এখানে আটের উপরে স্কয়ার, আটের উপরে স্কয়ার যোগ ভূমি আমি এক্স স্কয়ার ধরে নিলাম। ওকে, তাহলে আমাদের এখানে দশ দশে একশো মাইনাস এখানে কত আট আট চৌষট্টি, যদি এ পাশে চলে আসে ছয় চার চৌষট্টি is equals to x square. একশো থেকে যদি আপনি চৌষট্টি বাদ দেন সেক্ষেত্রে আপনি থার্টি সিক্স পাবেন ইকুয়ালস টু এক্স স্কয়ার। তাহলে x square equals to thirty six, তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? এক্স ইকুয়ালস টু হবে অবশ্যই সিক্স হবে। তার মানে এই যে দৈর্ঘ্যটা এটা আমরা সিক্স পেয়ে গেলাম। এখন তিনটা বাহুর দৈর্ঘ্য পাওয়াতে কি সুবিধাটা হচ্ছে সেটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে এই বাহু তিনটার দৈর্ঘ্য দেখে আমাদের আমরা স্পষ্ট ডিসিশন নিতে পারি যে এটি হচ্ছে একটি এটি হচ্ছে একটি বিষমবাহু ত্রিভুজ, কারণ তিনটা বাহুই অসমান। তিনটা বাহুই যদি অসমান হয় তাহলে তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। তো এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে আপনাকে। এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি আমি যদি আপনাদের একটু বলি। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান S into S minus A, S minus B, S minus C. এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে একটা ছাতা হবে, ওকে, রুট ওভার চিহ্ন যাকে বলি আমরা। তো এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আপনাদের বের করতে হবে। বের করতে গেলে এই মানগুলো লাগবে। কি কি মান লাগবে? এস লাগবে, এ লাগবে, বি লাগবে, সি লাগবে। ওকে, এটা হচ্ছে এ, এইটা হচ্ছে আমাদের বি, এগুলো উল্টোপাল্টা হয়ে গেছে। এখানে দশ, তাহলে এখানে আট সেন্টিমিটার হবে এবং এখানে ছয় হবে। সবগুলো বাংলা করে দিলাম। এইটা হচ্ছে বি, এইটা হচ্ছে আমরা সি যদি ধরি তাহলে এ বি সি এর মান আমরা পেয়ে যাচ্ছি। এখন আমাদের লাগবে কি, এই এসটা লাগবে। এস বলতে আসলে কি বোঝায়? এস বলতে বোঝায় অর্ধ পরিসীমা। S is equals to A plus B plus C divided two, এটা হচ্ছে অর্ধ পরিসীমা। এখান থেকে আমরা এস এর মানটা বের করতে পারবো। এস আসলে যদি এরকম হয় তাহলে A plus B plus C কত? এ হচ্ছে দশ, বি হচ্ছে আট, সি হচ্ছে কত? সিক্স। তাহলে এই দশ আট আঠারো আর ছয় চব্বিশ, এই চব্বিশকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তার মানে এখানে আমি বারো পাচ্ছি। এখন আমরা জাস্ট এখানে মানগুলো বসাবো। এখানে দেখুন এস এর মান কত, twelve, S minus A, S কত টুয়েলভ, এ কত টেন, তার মানে হচ্ছে অনলি এখানে টু হবে, ইন্টু এস মাইনাস বি, এই টুয়েলভ মাইনাস এইট তার মানে হচ্ছে এখানে ফোর হবে, into S minus C, S twelve minus six, that's why এখানে সিক্স হবে, এখানে রুট ওভার আছে। যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এই ধরনের ক্যালকুলেশন আসলে আপনাদের কিন্তু টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে বিষয়গুলো, কারণ আপনি যদি গণহারে গুণন করে দেন তাহলে কিন্তু আপনার টাইম ক্ষেপণ হবে এবং আপনি টেকনিক্যালি পিছিয়ে যাবেন অন্য অন্য স্টুডেন্টদের কাছ থেকে। তো আমরা এখানে ক্যালকুলেশন করতে পারি বারো দুগুণ কত চব্বিশ, এই দেখুন চব্বিশ, আর এখানে কত চার ছয় চব্বিশ, তার মানে দুইটা চব্বিশ, চব্বিশের উপর আমি এখানে স্কোয়ার দিতে পারি, এখানে রুট ওভার আছে। এবারে স্কোয়ার এবং রুট ক্যান্সেল করে দিলে আলটিমেটলি এখানে আমাদের টোয়েন্টি ফোর কি থাকে, ক্ষেত্রফল যেহেতু এখানে এককগুলো মিটার দেওয়া আছে সুতরাং ক্ষেত্রফল হবে এত বর্গ মিটার। এখানে অপশনে আসুন, অপশনে দেখুন ক নম্বর অপশনে দেওয়া আছে চব্বিশ বর্গ মিটার, তার মানে এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে মিস্টার ক চব্বিশ বর্গ মিটার। আল্লাহ হাফেজ।